বন্ধুরা, এই যে আমরা এখন বেরিয়ে পড়ছি সমুদ্রের ধারে, কিছু জিনিস কেনাকাটা করব আর দেখি ওখানে কি কেমন ধরনের মাছ পাওয়া যায়। ওখানে আমরা মাছ ভাজা খাবো। তো চলো আসো বন্ধুরা, যাওয়া যাক।
এই যে আমরা মাছ ভাজার সামনাসামনি চলে এসেছি। এই যে আগে আগে এইটা, এই যে বন্ধুরা দেখো, আর ওদিকে এগিয়ে গেছে আমার দিদি। দেখাই তোমাদের, দেখাই। এই যে মাছ ভাজার কাছাকাছি চলে এসেছি আমরা। তো বন্ধুরা দেখো, এই যে এইখানেও নানান রকম, তো আমরা ওই দিকটা যাই। এই যে এইখানেও মাছ আছে, আর এই দিকটাতেও আছে। তো চলো আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। এইখানে কোথায় মাছ আছে দেখি। এই
তো বন্ধুরা চলো এবার আমরা সামনে মাছ ভাজা, এখানে মাছ ভাজা, কাঁকড়া ভাজা। এই যে দেখো বন্ধুরা, এখানে কিন্তু অনেক রকম মাছ আছে। এই যে এখানে আছে চিংড়ি মাছ, কাঁকড়া, তারপর এই যে এই দিকটা দেখতে পাচ্ছ তোমরা, এখানে আছে পমফ্রেট মাছ, ভোলা মাছ, আর এই যে ওই দিকেই আছে অক্টোপাস। এই যে দেখো বন্ধুরা অক্টোপাস, তারপরে এটা কি সাইটিং মাছ, ভেটকি মাছ, তারপরে লোটে মাছ, অনেক কিছু মাছ। তো আমরা এই দিদিটাকে বললাম যে মাছগুলো ভেজে দিন, কাঁকড়া আর লোটে মাছটা পকোড়া করে দিতে। তো বললো দিদি ওখানে গিয়ে আপনারা বসুন, আমি করে দিচ্ছি। তো আমরা বললাম যে চলো, আমরা তো সবাই ছিলাম, বললাম চলো ওখানে বসা যাক বলে আমরা ওইখানে সামনে চেয়ার পাতা আছে, ওইখানটা আমরা বসে পড়লাম সবাই মিলে। ওই দিকটা পাশেই বসে পড়লাম সবাই মিলে। তো ওরা এখন গরম গরম ওখানে কাঁকড়া আর লোটে মাছের এ করছে। এখানে আমার বরমশাইটা, আর এই যে এই পাশে আমাদের দুটো ছেলে, আমার দিদির ছেলে, আমার ছেলে, আর ওই যে ওই পাশটা বন্ধুরা, এই সাইডটায় আমার মা বসে আছে। তো ওরা এখন অপেক্ষা করছে মাছ ভাজাটা দেবে। এই যে এই দিদিটা নিয়ে চলে এসেছে কাঁকড়া ভাজা আর লোটে মাছের পকোড়া নিয়ে চলে এসেছে। আর আমার দিদি ওইখানে ওইখানে টাকা দিতে গেছে, তো ওরা এখন খাচ্ছে। আর আমি এই ঘুরে ঘুরে তোমাদেরকে এই যে মাছ ফাছ সব দেখাচ্ছি। তা আমি বললাম কিরে কেমন লাগছে মাছ ভাজাটা? ওরা বলছে খাই, খেতে দাও, গরম তো, এখনও তো খাইনি। এই যে আমার দিদির ছেলে বলছে দাঁড়াও খেতে দাও, গরম তো, হাতে নিয়েই কী করে বলবো কেমন লাগছে। আমি বললাম যে এইবার বলছে হ্যাঁ মাসি মাছ ভাজা, এই কাঁকড়া ভাজাটা কিন্তু খুব সুন্দর করেছে, টেস্ট আছে। তারপর এই যে এদের এখনও দেয়নি লোটে মাছের পকোড়াটা, অপেক্ষা করছে, ওরা বসে আছে কখন দেবে। তো এইবার নিয়ে আসছে ওই দিদিটা, এইবার দিচ্ছে ওদের লোটে মাছের পকোড়াটা দিয়ে দিয়েছে। এবার আমার বরমশাইটাকে বলছি তাড়াতাড়ি খাও, বলছে দাঁড়াও গরম। এই যে এখানে আমার ছেলে আর আমার বরমশাইটা, এই আমার বরমশাইটা মুখে পুড়ে দিয়ে বলছে বাবারে কি গরম গো। বলে আমি বলছি কেমন লাগছে, বলছে দাঁড়াও যা গরম তো ভালো করে খেতেই পারলাম না, খেয়ে বলছি কেমন লাগছে।
তারপর এই যে আবার নিয়ে নিচ্ছে, নিয়ে খাচ্ছে। বলছে যে খুব সুন্দর করেছে, আমরা আগের দিনও খেয়েছিলাম, খুব সুন্দর করেছে। বলছে আগের দিনও ভালো লেগেছিলো, এটাও খুব ভালো লাগছে। আমি বললাম তাড়াতাড়ি খাও, আবার তো কেনাকাটা করতে যেতে হবে। ওরা খাচ্ছে, তারপর আমি এই দিকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে দেখাচ্ছি। আমাকে বলছে তুমি খাবে না? আমি বলছি না, আমি কালকে খেয়েছি, আমি আজ আর খাবো না, রোজ দিন ভালো লাগে না। তারপর হোটেলেও তো অনেক কিছু খাচ্ছি, আর ভালো লাগছে না। এখনও ওদের খাওয়া হয়নি। আমি বলছি তাড়াতাড়ি নাও, খেয়েই যাচ্ছে। এদিকে আমার দিদির ছেলে হাসছে, বলছে তুমি খাচ্ছ না, তুমি ভিডিও করছো, আমরা খাচ্ছি, আর খালি বলছো তাড়াতাড়ি নিয়ে তাড়াতাড়ি নিয়ে করে যাচ্ছ। তো বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট অবশ্যই করবেন। আর দীঘাটা ঘুরে দেখালাম, কেমন লাগলো তোমাদের বলবেন। টাটা।